আজ পৃথিবীতে নেই। আমাদের আজকের এই আন্দোলন শুধু একটি হত্যার বিচারের জন্য নয়, আমাদের এই আন্দোলন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন, আমাদের এই আন্দোলন চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন। এবং সেই স্বপ্ন দেখেছিলেন শরীফ ওসমান হাদি ভাই, এই একই স্বপ্ন দেখেছিলেন জেনারেল ওসমানী, শহীদ সোহরাওয়ার্দী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শহীদ আবরার ফাহাদ, এবং আমরাও সেই একই স্বপ্ন দেখছি। আজ বলতে হচ্ছে, এই শরীফ ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছে তাদের বিচার হচ্ছে না। আমরা শুধু আন্দোলন করেই যাচ্ছি। এই বাঙালি 1971 সালের পর থেকে শুধু আন্দোলন করেই যাচ্ছে, কিন্তু আসলে তারা এখনো শান্তিতে ঘুমোতে পারছে না, রাতে কি হবে সেই ভয়ে। আমি এই সমাবেশের মাধ্যমে ইউনূস সরকারকে ধন্যবাদ দিতে চাই এই কারণে যে তার সরকার খুব ভালোভাবে আরামায়েশে সম্ভবত গাঁজা সেবন করছে। তা না হলে বাংলাদেশে এই 5ই আগস্টের পর আমাদের যে স্বপ্ন দেখিয়েছিল, তার বিন্দুমাত্র স্বপ্ন তারা বাস্তবায়ন তো করেই নাই। তারা অসভ্য জানোয়ার রাজনীতিবিদদের সাথে মিলে আমাদের উপর পা তুলেছে, আমাদের রক্ত চুষে নিয়েছে। আজ এই সমাবেশের মাধ্যমে স্পষ্ট করে দিতে চাই, বাংলাদেশের সেই আগের অবস্থা এখন আর নাই। আমাদের যে স্লোগান ছিল, "দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত", আমার মনে হয় এই স্লোগানের কোনো দরকার নাই। এখন থেকে হবে, "দিয়েছি তো রক্ত, এবার নেব রক্ত।" ইনকিলাব, ইনকিলাব। ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আমাদের সিনিয়র ভাই আরিফুর রহমান।